নায়ক তারেক রহমান উনি স্পষ্ট আকারে কিন্তু বলেছেন যে আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা যারা বিগত দিনে আওয়ামী লীগ করেছে এরা কোনোভাবেই এই বিএনপিতে প্রবেশ করতে পারবেন। আমরা এখনো এই নীতিতে বিশ্বাস করি, আমাদের দেশনায়ক তারেক রহমানের কথাই বিশ্বাস করি এবং কেন্দ্রীয় কথা অনুযায়ী প্রবেশ করার কোনো সুযোগ নেই যারা বিগত আওয়ামী লীগ করেছে। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটি দল। আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেছে যারা আওয়ামী লীগ করেছে সবাই তো খারাপ নেই, আদৌ তো সবাই খারাপ না। এর মধ্যে দেখে ওইভাবে যদি আমরা করে থাকি তাহলে তো আমরা ফ্যাসিস্টবাদী হয়ে যাব। সুতরাং আমরা মনে করি সুযোগ নাই। বিএনপি হচ্ছে একটা সারের দল, বিএনপির লক্ষ্য সাধারণ জনগণ, জনগণই বিএনপির শক্তি এবং জনগণের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন করে আমরা যখন ক্ষমতায় যাব ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে বিগত স্বৈরাচারী শাসক শেখ হাসিনা।